সুখবর, সুখবর, সুখবর! এলিভেন Arabic tv নিয়ে আসছে আপনাদের জন্য বিশেষ সুখবর। আমাদের এলিভেন Arabic টিভির পক্ষ থেকে আগামী পনেরোই রমজান থেকে নাহুর বিশেষ একটা কোর্সের আয়োজন করা হয়েছে। আমাদের এই কোর্সে বই হিসেবে আমরা সিলেক্ট করলাম নাহুমির বা আজিজুল নুহাত। এই কিতাবটা আমরা বাংলা ভাষায় পড়ব, নিজের ভাষায় পড়ব, সহজ ভাষায় পড়ব। এই কিতাবটা দৌড়ে দৌড়ে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে পড়ানো হবে এই কোর্সে। এই কিতাবটা আমরা সিলেক্ট করলাম বাংলা ভাষা থেকে। মূল কিতাবটা যদি আপনি উর্দু ফার্সি থেকে পড়তে যান সময় লাগবে বেশি, ভাষাগুলো হবে কঠিন। এজন্য সহজ ভাষায়, সাবলীল ভাষায়, নিজের ভাষায় সহজে বোঝার জন্য আমরা সিলেক্ট করলাম বাংলা ভাষার নাহুমির। এই কিতাবটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, যে কোনো লাইব্রেরিতে পাওয়া যায়। এই কিতাবটাকে শুরু থেকে শেষ পর্যন্ত পনেরোটা ক্লাসের মাধ্যমে, পনেরোটা পরীক্ষার মাধ্যমে আমরা শেষ করে দিব ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সের বিশেষ সুবিধা হচ্ছে আপনি ঘরে বসে মোবাইলের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আমাদের নির্দিষ্ট গ্রুপ থেকে যে কোনো সময় আমাদের ক্লাসগুলো করে নিতে পারবেন। নির্দিষ্ট একটা সময়ে প্রত্যেকদিন ক্লাসগুলো দেওয়া হবে, আপনি যে কোনো সময় করে নিতে পারবেন। প্রত্যেকটা ক্লাসের জন্য একটা একটা পরীক্ষা, পনেরোটা ক্লাস, পনেরোটা পরীক্ষা। নিজের বাসায় নাহু শিখুন, চলে আসুন আমাদের কোর্সে। কোর্সটা আমরা বাংলা ভাষায় করব, এজন্য আমরা এই কিতাবটাকে সিলেক্ট করলাম। আপনারা যারা এই কিতাবটা দেখেছেন, লাইব্রেরিতে অ্যাভেলেবেল পাওয়া যায়, যাদের আছে আলহামদুলিল্লাহ, না থাকলে দ্রুত কিনে নিয়ে আমাদের অনলাইন কোর্সে ভর্তি হয়ে যান। পনেরোই রমজান থেকে এই কোর্স আমরা ইনশাআল্লাহ ধারাবাহিক চালাবো। পনেরোটা ক্লাসের মাধ্যমে কোর্সটাকে শেষ করে দেওয়া হবে। পূর্ণাঙ্গ বই এই কোর্সে থাকবে ইনশাআল্লাহ। এই কোর্স করার পরে আপনি নাহুতে এত দক্ষ হবেন, যে কোনো আপনাকে তরকিব দিলে ইনশাআল্লাহ করে দিতে পারবেন। আপনাকে যদি শুরু থেকে, বেসিক থেকে একদম গুছালোভাবে শেখানো কোর্সটা বেশি ফায়দা দিবে ওই সমস্ত স্টুডেন্টদের যারা একদম শুরু থেকে নাহু শিখতে চায়, নাহু সম্পর্কে তেমন আইডিয়া নেই, শিখার আগ্রহ আছে, নাহু সম্পর্কে জানতে চায়, আগে পড়ে নাই, ক্লিয়ার জানে না, বিস্তারিত জানতে চায়। এই জন্য প্রাথমিক যারা স্টুডেন্ট তাদের জন্য এই কোর্সটা হবে খুবই গোছালো একটা কোর্স ইনশাআল্লাহ। এই কোর্সের হাদিয়া হিসেবে আমরা নির্ধারণ করলাম মাত্র তিনশো টাকা। তিনশো টাকা তিনশো টাকায় আপনি একটা বই শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করতে পারবেন ঘরে বসে বসে অনলাইনের সাহায্যে ইনশাআল্লাহ। যে কোনো আপনার পরামর্শ, যে কোনো প্রশ্ন আমাদের করতে পারবেন, আনসারও পাবেন ইনশাআল্লাহ। চলে আসুন আমাদের কোর্সে আর দেরি না করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।